আগুন জ্বালিয়ে মাটির প্রতিমা শুকোতে হচ্ছে, চরম সমস্যায় পড়েছে মৃৎশিল্পীরা। পুজোর আগে মৃৎশিল্পীদের পেটে লাথি মেরেছে বর্ষা। সামনেই রয়েছে পুজো, আর হাতে গোনা কদিন পরেই গণেশ পুজো, তার কয়েকদিন পরে রয়েছে বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, পরপর রয়েছে পুজো। বঙ্গে টানা 2.5 মাস থেকে চলছে বর্ষণ, আর ঠিক বৃষ্টি হওয়াতে সমস্যায় পড়েছেন মৃৎশিল্পীরা। 2 মাস থেকে রোদের কোনো দেখা নেই। খামখেয়ালি সূর্য উঁকি দিচ্ছে, কখনো রোদ আবার কখনো বৃষ্টি। নিয়মিত রোদ না হওয়াতে কাঁচা মাটির মূর্তিগুলো শুকোতে পারছে না শিল্পীরা। আর হাতে গোনা কয়েকদিন পরেই রয়েছে গণেশ পুজো। প্রতিমা ঠিকমতো তৈরি করতে না পারায় মাথায় হাত পুরুলিয়া জেলার মৃৎশিল্পীদের। এ বিষয়ে পুরুলিয়ার মৃৎশিল্পী হরেন সূত্রধর জানান, এবছর টানা 2.5 মাস থেকে বর্ষণ শুরু হয়েছে, কখনো রোদ, কখনো বৃষ্টি। রোদের ঠিকমতো দেখা যাচ্ছে না, তাই আমরা ঠিকমতো শুকোতে পারছি না কাঁচা মাটির প্রতিমাগুলো। কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে, আবার কখনো ফ্যানের বাতাস ও গ্যাস দিয়ে শুকোতে হচ্ছে। যেহেতু আর হাতে খুব কম সময়, তাই চরম সমস্যার মধ্য দিয়ে শুকিয়ে রং করে সাজিয়ে বিক্রি করতে হচ্ছে। যেহেতু অর্ডার নিয়ে ফেলেছি। তারা বলেন, গত কয়েকদিন আগেই পেরিয়েছে মনসা পূজা, এই কাঠ দিয়ে শুকিয়েই মনসা প্রতিমাগুলো বিক্রি করলাম।
চলছে টানা বৃষ্টি, আর এই বৃষ্টির কারণে চরম সমস্যার মুখে পড়েছে মৃৎশিল্পীরা। দেখতেই পাচ্ছেন, সামনেই যেহেতু রয়েছে পুজো, গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো এবং দুর্গা পুজো। আর এই সামনের পুজোতে যেভাবে মৃৎশিল্পীরা অন্যান্য বছর প্রতিমাতে ব্যস্ত থাকেন, এবছর আলাদা ছবি। তারা প্রতিমা তৈরি করছেন, কিন্তু চরম সমস্যায় তারা পড়ছেন। দেখতেই পাচ্ছেন, যেহেতু প্রবল বৃষ্টি, আর এই বৃষ্টির কারণে তারা আগুন দিয়ে শুকাচ্ছেন প্রতিমাগুলো। আমরা সেই ছবি একবার দেখাবার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন, যেখানে গণেশের মূর্তি রয়েছেন এবং কি যেখানে মৃৎশিল্পীরা তারা যেহেতু বৃষ্টির কারণে কোনো রোদের পূর্বাভাস নেই বা রোদ নেই, সেহেতু তারা আগুন দিয়ে শুকাচ্ছেন, সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন, এবং কথা বলবো তারা কতটা সমস্যায় পড়ছেন মৃৎশিল্পী। দাদা, সামনেই তো পুজো, আর গণেশ পুজো রয়েছে, থেকে বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, কতটা সমস্যা হচ্ছে এই বৃষ্টিতে?
এই বৃষ্টিতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, সমস্যা হচ্ছে। ঠিক টাইমে মূর্তি দিতে হবে, এই আগুন দিয়ে আগুন করে কোনো রকমে শুকিয়ে রং করে বিদায় করছি একে একে। কী করব, কোনো উপায় নেই। জলও তো পড়ছে রাত দিন। আমাদের সমস্যা হয়ে যাচ্ছে, অন্য কোনো নয়, আমাদের সমস্যা। এই ভিজে ভিজে কাজ হচ্ছে, তারপরে মাটি আসছে না, ওটাতে ক্ষেতের থেকে মাটি আনছে না, ওটার একটা সমস্যা হয়েছে, ক্ষেতে জল দাঁড়িয়ে গিয়েছে মাটিতে, তার একটা সমস্যা। এইভাবে।
আর তো হাতে গোনা কয়েকদিন পরেই গণেশ পুজো রয়েছে, তার আগে কতটা মানে তৈরি হয়েছে?
মোটামুটি হয়ে গেছে, আর দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
অন্যান্য বছর তুলনায় এবছর কতটা?
সমস্যা প্রচণ্ড আছে। অন্য বছরে রোদ দেয়, এবারে তো রোদেই নেই। রোদে মোটামুটি আজ 3-4 মাস ঠিক মতন রোদ দেয় নাই। মনসা পূজা কোনো রকমে শুকায় শুকিয়ে কাটাইছি, মনসা পূজা কোনো রকমে পার করে দিলাম কাজটা।
আমরা দেখলাম আপনারা কাঠ জ্বালিয়ে শুকাচ্ছেন।
হ্যাঁ, কী করবো, রং তো করতে হবে লোককে, তখন ডেলিভারি তো দিতে হবে। কোনো রকমে শুকাই, কাঠ জ্বালাই, তারপরে এই গ্যাসও ব্যবহার করি, গ্যাস দিয়েও শুকানো হয়। তো গ্যাস দিয়ে অতটা হয় না, ওই কাঠ জ্বালাইয়ে একটু শুকাটা ভালো হয়।
কি নাম আপনার?
হারুন সূত্রধর।
আমরা কথা বললাম এক মৃৎশিল্পীর কাছ থেকে, শুনলাম এমনকি পুরোটা নিজের চোখে আমরা দেখলাম। আমাদের Rupasi Bangla Media র ক্যামেরায় সেই ছবিও আপনাদেরকে দেখালাম। দেখতেই পেলেন কাঠ জ্বালিয়ে শুকাচ্ছেন। একটাই কারণ প্রবল বর্ষণ। আর প্রবল যেহেতু বর্ষণ, টানা বৃষ্টি, কোনো রোদের পূর্বাভাস নেই, রোদকে দেখা মেলেনি, তার জন্য তারা বাধ্য হয়ে কাঠ জ্বালিয়ে শুকাচ্ছেন। শুধু কাঠ নয়, গ্যাসও ব্যবহার করছেন, এমনটাই কিন্তু জানালেন মৃৎশিল্পী।
এর পাশাপাশি পুরুলিয়ার নামোপাড়ার মৃৎশিল্পী ফকির পাল জানান, যেহেতু টানা বৃষ্টি, সেই কারণে মাটিও পাওয়া যাচ্ছে না। মাটি পাওয়া গেলেও খুব বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। এছাড়াও আর কয়েকটা দিন পরেই দুর্গাপুজো। মাটি না পাওয়াতে আমরা এখন দুর্গা প্রতিমাতে মাটি দিতে পারিনি। অন্যান্য বছর প্রতিমা তৈরি করতে সমস্যার মুখে পড়তে হয় না, একেবারে আমরা নিশ্চিন্তে কাজ করতে পারি। কিন্তু এবছর আলাদাই রূপ, পেটে লাথি মারছে বর্ষা। আমাদের রুজি রুচি সমস্ত কিছু একমাত্র নির্ভুল প্রতিমা তৈরি করে। সংসার চলে এই প্রতিমা তৈরি করেই। তাই যতটুকু পারা যায় ততটুকু খুব কষ্টের মধ্য দিয়ে দিনরাত পরিশ্রম করে কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে প্রতিমাগুলো শুকনো করতে হচ্ছে।
অসুবিধা মানে এটা বলে ঠিক বোঝানো পারবো না আপনারাকে। এত অসুবিধা হচ্ছে যে আমাদের জলের জন্যে মাটি টাটি কোনো পাওয়া যাচ্ছে না, পয়সা দিয়েও কোনো পাওয়া যাচ্ছে না। আর পার্টিকে যে আমরা কী জবাব দেবো তার জন্য আর বেশি আমরা অর্ডার ধরছি না। আর মানে যদি না পারি তো মহা মুশকিল হয়ে যাবে, তখন তো কেউ দেখবে না। মানে এইরকম সমস্যা গেছি পড়ে আমরা। আমরা সরকার থেকেও কোনো পাই নাই তিরপাল তিরপাল বা কোনো একটা ব্যবস্থা সেরকম কোনো পাচ্ছি না, আর কেউ দেখছে না। আমরা আপনারা আসছেন, আপনারা খবর নিয়ে যাচ্ছেন, তার মধ্যেও কেউ আমরাকে কোনো সুবিধা মতো কোনো কাজ করে দিচ্ছে না, এরকম।
কয়েকদিন থেকে তো টানা বৃষ্টি, দেখলাম আপনারা কিভাবে শুকাচ্ছেন?
ওই আগুন দিয়ে শুকাচ্ছি, কাঠ টাট তো ভিজে আছে, কেরাসিন তেরাসিন এনে ওই ইয়া দিচ্ছি আমরা, মানে আগুন টাগুন করে গোটা রাত আগুন জ্বলিয়ে দিচ্ছি এরকমভাবে।
এবছর দুর্গাপুজোতে কতগুলো কাজের বরাত পেয়েছেন?
আমার থাকে দেখুন 10 থেকে 11টা, কিন্তু এই বছর আমি বরাত নিই না বেশি, 7 থেকে 8টা মতো আছে, 8টা মতো আছে আমার। ভয়ে নিচ্ছি না, পাচ্ছি না ঠিক।
এই ওয়েদারের জন্য?
ওয়েদারের জন্য, ওয়েদার যা তাতে তাতে পারা যাচ্ছে না, সেই জন্য নিচ্ছি না।
যে দুর্গা প্রতিমাগুলো আপনার এখানে তৈরি হচ্ছে, এখনো পর্যন্ত মাটি দেওয়ার কাজ শুরু হয়নি?
শুরু হয়নি, এখন খড় টড় বাঁধাই হচ্ছে আমাদের, মাটি তো পাওয়া যায়নি। আজকে আমি এক গরু গাড়ি মাটি পেয়েছি, ভেবে রেখেছি আমরা দু একদিনের মধ্যে মাটি দেবো আমরা।
মানে মূল সমস্যাটা এই বৃষ্টির জন্য?
বৃষ্টির জন্য, মূল সমস্যা বৃষ্টির জন্য। বৃষ্টি না হলে এতটা অসুবিধা হতো না। এখনও আমরা কোনো ইয়া করতে পারিনি, আজ থেকে আমি আরম্ভ করেছি। আমার ভাইপো তাইপো ছেলেরা সব খড় টড় বানছে, আমিও বানছি, সবাই মিলে কাজ করছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ফকির পাল, রথতলা মোড়, নামাপাড়া, পুরুলিয়া।
পুরুলিয়া থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.